হ্যাঁ, একটা খুনি সফলভাবে হত্যা চালানোর পর দেশের বাইরে শিফট হয়ে যায়, ঠিক আছে? একটা সফলভাবে হত্যাকাণ্ড চালায়া, একটা গুলি চালায়া সেই সন্ত্রাসী দেশের বাইরে শিফট হয়ে যায়। আর বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সোয়াদ, সামরিক বাহিনী অভিযান চালিয়া এটা করে, এইটা, ঠিক আছে, এইটা করে। মানে এতেই বোঝা যায় যে বাংলাদেশের যে জনগণ, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যে সামরিক বাহিনী, যে আইন শৃঙ্খলা বাহিনী, যে গোয়েন্দা সংস্থা, এগুলো হচ্ছে মেরুদণ্ডহীন। এগুলো হচ্ছে মেরুদণ্ডহীন। এদের হচ্ছে গিয়া মানে মানে ঘুষ নিয়ে যারা চাকরি নিছে, ঘুষ নিয়ে যারা চাকরি নিছে, ঠিক আছে, হাজার ট্রেনিং দেন, যারা মেধাবী তাদের মতো কোনো কিছুই করতে পারবে না, ঠিক আছে? চৌকস না, তারা চৌকস না। হত্যাকাণ্ড করার পর ভারতে পালানোর পর এই যে নিউজ বের হচ্ছে, এই এইভাবে হত্যা করছে, ওই ওইভাবে হত্যা করছে, এই এইভাবে হত্যা করছে, ঠিক আছে? এই হানাহানির রাজনীতি, এই পুন্দাপুন্দির রাজনীতি, ঠিক আছে, এই হেড়া মারামারির রাজনীতির রাজনীতির ভিতরে দেখেন আরেকটা আমরা একটা উন্নত শিরকে আমরা হারাইলাম, ঠিক আছে, একটা বীরকে আমরা হারাইলাম, ঠিক আছে, ভারতের অগ্রা অগ্রা শাসনের বিরুদ্ধে যে কথা বলতো তাকে আমরা হারাইলাম। আর কি হারানোর আছে আমাদের বলেন? একজন জুলাই যোদ্ধাকে আমরা হারাইলাম, আর কি হারানোর আছে বলেন? আর কি হারানোর আছে বলেন? আর কতগুলা আর কতগুলা জুলাই যোদ্ধাকে হারাইলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সোয়াদ, সামরিক বাহিনী এরা বুঝবে বলেন? স্বরাষ্ট্র উপদেষ্টা মেরুদণ্ডহীন, পররাষ্ট্র উপদেষ্টা, এগুলা সব মেরুদণ্ডহীন, ঠিক আছে? এদের তো পদত্যাগ করা উচিত। বাংলাদেশের ছাত্র জনতা বলছে যে হাদি ভাইয়ের যদি কিছু হয়, আল্লাহ না করুক হাদি ভাইয়ের কিছু হয়, তাহলে ওই দিনই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন। কই এখনো অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে কি করে? এখনো অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে কি করে বলেন? হ্যাঁ, এরা এদের এদের কাজ কি? এদের প্রথম কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করা। কই সংস্কার হয়েছে? হ্যাঁ, কই সংস্কার হয়েছে? বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কই? কি কি কয়টা তথ্য নিয়ে আসছে? ভারতের রয়ের মতো তো কিছু করতে পারে না। হ্যাঁ, ইসরায়েলের যে মোসাদ আছে, গুপ্ত হত্যাকারী, কই তাদের মতো তো না। তাহলে এই রদেরকে, এই ররা তো চৌকুশ না, এই যে এই রওরা তো চৌকুশ না, এরা কি করবে বাংলাদেশের জন্যে? এদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বেতন দিয়ে কি লাভ? বাংলাদেশের জনগণের কি লাভ? হুম, একটা জুলাই যোদ্ধা, হ্যাঁ, সব থেকে বড় কথা উনি একজন এমপি প্রার্থীকে রক্ষা করতে পারে নাই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কি কি লাভ?
বলেন যে কি লাভ এখানে, কি লাভ? বাংলাদেশের ট্যাক্স ট্যাক্সের টাকা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনীকে স্যালারি দিয়ে বাংলাদেশের জনগণের কি লাভ? হ্যাঁ বলেন, একটা হত্যা একটা হত্যাকাণ্ড চালায় সফলভাবে সে দেশের বাইরে যায় কিভাবে? বাপরে, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা আমার মাথায় আসে না। এই প্রশ্নটা আমি রেখে গেলাম, যারা আমার ভিডিওটা দেখবেন এই প্রশ্নটা আমি দেখে গেলাম রেখে গেলাম যে একজন হত্যাকারী কিভাবে সফলভাবে দেশের বাইরে যায়? হ্যাঁ, দেশের বাইরে যাওয়ার পথে কি বিজিবি ছিল না? বিজিবি ছিল না? বিজিবি তো ছিল। একটা দেশের বাইরে যাওয়ার পর তোর হেলিকপ্টার দেওয়া যায় নাই, ওর কি হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হয়েছে? না, ও দেশের বাইরে চলে গেছে। কিভাবে যায়? এখানে কি, এখানে বিজিবি ছিল, সেনাবাহিনী ছিল, বাংলাদেশের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ছিল, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ছিল। কিভাবে একটা একটা নাগরিক কিভাবে দেশের বাইরে যায়? এতদিন তো বাংলাদেশের কোনো জনগণ ইন্ডিয়ার বর্ডারের ভিতর দিয়ে ভারতে যাইতে পারে নাই, ভারতের বর্ডারের ভিতর দিয়ে ভারতে যাইতে পারে নাই, ও কিভাবে গেল বলেন? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমি এদের সবার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম যে কিভাবে কিভাবে ও দেশের বাইরে গেছে? এখানে কি বিজিবি ছিল না? হ্যাঁ, বিজিবি ছিল না? কিভাবে দেশের বাইরে গেছে? হেলিকপ্টার দিয়ে গেছে না আপনারা বিমান ভাড়া করে দিছেন? না বাংলাদেশের হচ্ছে গিয়ে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে গেছে? কোন দিক দিয়ে গেছে? কোন দিক দিয়ে গেছে? আপনারা কইছিলেন বিজিবিতে কি, বিজিবিরা কি তখন ডিউটিতে ছিল? কে কোথায় ছিল? কে কোথায় ছিল? এটার তো জবাবদিহিতা আপনাদের করতে হবে। হ্যাঁ, আজকে হাদিরে মারছে, কালকে কালকে হাসনাত আবদুল্লাহ আছে, পরশুদিন সার্জিস আছে, হ্যাঁ পরশুদিন সার্জিস আছে। এরা এরা তো জুলাই যোদ্ধা না? এরা আমাদের জুলাই যোদ্ধা না? হ্যাঁ, এরা এরা তো সব থেকে বড় কথা, এরাও তো এমপি প্রার্থী, এরাও তো এমপি প্রার্থী। এদের উপরে হত্যা হত্যাকাণ্ড হবে না সেটার লাইসেন্স কি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে? এদের উপরে যে হত্যা হবে না এটা বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে? যত সব ডিসগাস্ট।